হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। Welcome to my new mini vlog. অনেকদিন থেকেই খুব ফুচকা খেতে ইচ্ছে করছিল, কিন্তু ভাবলাম যে দোকানে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াই অনেক ভালো। তাই বাড়িতেই আমি প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম আর এনে বানিয়েছিলাম। আর অন্য সময় আমি হচ্ছে বাড়িতেই পুরো বেসটা বানিয়ে বাড়িতেই তৈরি করি, কিন্তু আজ ইচ্ছে করছিল না অত খাটনি করতে, তাই প্যাকেটের পাঁপড়গুলো কিনে এনেছিলাম। তো সেখানে আমি আলু আর চানা সেদ্ধ করে নিয়েছিলাম, আর চানাটাকে প্রায় টেন পার্সেন্ট সিদ্ধ করেছিলাম, বেশি করিনি। এখানে আমি তেঁতুলটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। এটা দিয়ে আমি বানাবো টক ঝাল মিষ্টি একটা চাটনি, আর সাথে তেঁতুলের জলের জন্য কিছুটা নিয়েছি। তো এখানে আমি হচ্ছে পাঁপড়গুলোকে ঢেলে নিয়েছি, এগুলোকে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিব। আর পাঁপড়ের সাথে এখানে আমাকে দিয়েছে একটা তেঁতুলের আচার, যেটার টেস্ট একদম বাজে, এটার দাম ছিল এক টাকা বোধহয়। আর একটা দিয়েছিল জলজিরার প্যাকেট। তারপরে আমি পাঁপড়গুলোকে তেলে ভেজে নিয়েছি। আর এই পাঁপড়গুলো দিয়ে বানালে পরে অত খাটনি করতে হয় না, জাস্ট একটু আলু সিদ্ধ করে নিয়ে জলটা রেডি করে নিয়ে পাঁপড়টা ভেজে নিলেই রেডি হয়ে যায়।
তার
তারপর সেদ্ধ আলুর মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর অন্যদিকে এখানে তেঁতুলের জল রেডি করে নিয়েছিলাম, সেখানে আমি বেশি করে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছিলাম কিছুটা লেবু পাতা। যেহেতু হাতের কাছে লেবু ছিল না তাই লেবু পাতা দিয়েছি, তাতে সেন্টটা ভালো হবে। তো লেবু পাতাটাকে আমি ডলে ডলে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে জলজিরা দিয়ে একটু দিয়েছিলাম চাট মশলা। তো এগুলো দিয়ে আমি ভালো করে জলটাকে রেডি করে নিয়েছিলাম। আর যখন আমি ভয়েসটা দিচ্ছি, ভয়েস দিতে দিতে আমার আবার জিভে জল চলে আসলো। তো আমার নেই ফুচকা খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে কি আর বলবো। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে ডলে ডলে নিয়ে কষলে নিয়ে যাতে লঙ্কার ঝালটা চলে আসে। আর বাকি যে সব মানে জিনিসগুলো আছে, লেবু পাতা, তেঁতুলের বীজগুলো, তো এগুলো সব আমি তুলে নিব, তাতে কি খেতে আর অসুবিধা হবে না।
আর এত
ওগুলো লঙ্কা দিয়ে ডলে ডলে তো ভালোই বানানোর সময় বানিয়েছিলাম, আর পরে যে হাতটা জ্বলছিল সেটা কি বলবো, বলে বোঝানোর মতো না, প্রচুর হাত জ্বলেছিল। আর লঙ্কাও দিয়েছিলাম প্রচুর পরিমাণে, খুব ঝাল হয়েছিল। একবার একটু স্বাদের ফুচকা খেতে গিয়ে পুরোটা দিন আমার হাত জ্বালা নিয়ে ব্যস্ত ছিলাম। তো এখানে আমি চাট মশলাটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে দিয়েছি। তারপর এখানে আলুর মধ্যে আমি একটু জলজিরা, একটু তেঁতুলের জল, লবণ পরিমাণ মতো দিয়ে তারপর এগুলোকেও ভালো করে মেখে নিয়েছি। আর আমার আলুর মধ্যে বেশি করে চানা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আলুর মধ্যে আমি সবসময় একটু যেই পাঁপড়গুলো ফুলে না সেই পাঁপড়গুলোও দিই, যেগুলোকে আর কি পাপড়ি বলে। তো আজকে আমি দিতে একদম ভুলে গিয়েছিলাম, তো পরে যখন রেডি হয়ে গিয়েছিলো তারপর দিয়েছিলাম। আর এখানে আমার তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি রেডি। আর চাটনিটা এত টেস্ট হয়েছিল কি বলবো, আজ প্রথম বানিয়েছিলাম, ভেবেছিলাম অত হয়তো ভালো হবে না, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। এখানে আমার ফুচকা রেডি, জল রেডি, আলু সেদ্ধও রেডি। তো এবার খাওয়ার পালা। আর কি বলবো, আমার এখন খুব লোভ লাগছে, দেখে খেতে ইচ্ছা করছে। এই নিজের হাতে ফুচকা বানিয়ে খাওয়ার যে মজাটা, সেটা মানে একদম আলাদাই অনুভূতি, আমার তো খুব ভালো লাগে। সত্যি বলছি, আমার দোকানের থেকেও খেতে খুব ভালো হয়েছিল। তারপরে ফুচকার মধ্যে বেশি করে আলু দিয়ে, একটু টক জল দিয়ে, টক জলটাও দিয়েছিলাম বেশি করে, তারপর আহ খেয়েছিলাম, কী যে স্বাদ, একদম অমৃত।
আমার এখন তো আবার খেতে ইচ্ছে করছে। তারপর আবার আর একটা ফুচকা ফাটিয়ে নিয়ে তার মধ্যে আলু দিয়ে এটা খেয়েছিলাম সেই টক ঝাল মিষ্টি চাটনি দিয়ে। এতক্ষণ তোমরা যারা আমার ভিডিওটি দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবেই নতুন নতুন আরও ভিডিও পেতে সাপোর্ট করতে থাকো। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। কে কে ফুচকা খেতে ভালোবাসো সেটাও জানাবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সকলে খুব ভালো থেকো।